আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অন্তর গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন সমস্যাগুলো দিয়ে থাকেন এবং আমরা সবসময় চেষ্টা করি সেই সমস্যাগুলোর সমাধান করার। তদ্রূপ আজকেও আমরা আপনাদের একটি বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওতে শুধু সেই টপিকটা নিয়েই আলোচনা করব, কেননা যেহেতু আপনাদের খামারে সেই সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে, সেটি হচ্ছে যে হাঁসের প্যারালাইসিস। প্রিয় খামারি বন্ধুরা, আপনাদের হাঁসের বিভিন্ন সময় আপনারা আমাদের ম্যাক্সিমাম এই প্রশ্নটি করে থাকেন যে হাঁসের আসলে বাচ্চার ক্ষেত্রেও হয়, বড় হাঁসের ক্ষেত্রেও হয়, যেটি হয় যে হাঁসের দাঁড়াতে পারে না, হাঁস একদিকে ঝুলে পড়ে যায়, পালক উস্কো খুস্কো হয়ে যায় ইত্যাদি। অর্থাৎ এটিকে আমরা প্যারালাইসিস ধরে থাকি। তো হাঁসের প্যারালাইসিস রোগটি আসলে মূলত কী জন্য হয় এবং এই রোগটি হলে এর প্রতিকারমূলক কী কী ব্যবস্থা গ্রহণ করবেন সেগুলোর মূলত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং জানতে থাকুন যে প্যারালাইসিস রোগটি হাঁসের কী জন্য হয়ে থাকে এবং তার প্রতিকারমূলক কী ব্যবস্থা গ্রহণ। সাধারণত হাঁসের vitamin B complex, B one ও বি টু এবং ভিটামিন ডি ও ক্যালসিয়াম জাতীয় কারণে হাঁসের এই সমস্যাগুলো হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে বড় হাঁসের ক্ষেত্রে ক্যালসিয়ামজনিত কারণে এবং ভিটামিন ডি এর ক্ষেত্রেই আপনার হাঁসের প্যারালাইসিস হয়ে থাকে। তো হাঁসের প্যারালাইসিস হলে কী কী লক্ষণ দেখা দেয় এবং কীভাবে বুঝবেন যে হাঁসের প্যারালাইসিস হয়েছে, সেই লক্ষণগুলো আমি এখন আপনাদের বলছি। হাঁসের পা এবং ঘাড় বেঁকে যায়, ফলে হাঁস একদিকে হয়ে ঝুলে পড়ে। হাঁসের দৈহিক বৃদ্ধি ব্যাহত হয়, বাচ্চা দিন দিন দুর্বল হয়ে মারা যায়। অন্য কোনো রোগের কারণে প্যারালাইসিস হলে সেই রোগের লক্ষণগুলো প্যারালাইসিসের সাথে দেখা দিবে। তো প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন রোগের কারণে কিন্তু প্যারালাইসিস হতে পারে। তবে আপনাকে বুঝতে হবে যে আপনার হাঁসে কি কি লক্ষণ দেখা যাচ্ছে, সেই লক্ষণগুলো দেখে প্রথমে আপনাকে প্রাথমিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি এই চারটা লক্ষণ থাকে তাহলে আপনি এই চারটা যদি লক্ষণ থাকে তাহলে আমি এখন যে আলোচনাগুলো করব এই ওষুধগুলো দিলে আপনার ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে খামারে। আর এর পাশাপাশি যদি অন্যান্য লক্ষণ থাকে তাহলে অবশ্যই আপনি যখন আপনারা যখন আমাদের কাছে বলবেন সবগুলো লক্ষণ একসাথে বলার চেষ্টা করবেন, তাহলে সেই লক্ষণগুলো দেখে বাকি কোনো অন্য কোনো রোগ হয়েছে কিনা সেটি আমরা ডিসাইড করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, এই রোগ যাতে না হয় তার জন্য প্রতিরোধমূলক কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেগুলো আমি এখন আপনাদের বলছি। সেটি হচ্ছে যে আপনার আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে কিন্তু এই রোগবালাইগুলো আমাদের খামারে হয় না বললেই চলে, খুব কম পরিমাণে হয়। তো এর জন্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি? হাঁসকে সুষম রেশন দিতে হবে, অর্থাৎ হাঁসকে আপনার সুষম খাবার দিতে হবে। খাবারে যাতে সবগুলো উপাদান বিদ্যমান থাকে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি, সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। হাঁসকে শুধু খাবার খাওয়ালেই হবে না, সেক্ষেত্রে আপনাকে সুষম খাবার খাওয়াতে হবে।
হাঁসের ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই যে vitamin B complex, B one বা বি টু এগুলো মিশ্রিত খাদ্যে যদি আপনি দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে বাতাসের সংস্পর্শে এলে কিন্তু এটা বেশি সময় থাকে না। তাই আপনাকে অবশ্যই বেশি দিন ধরে একই খাদ্য সংরক্ষণ করে রাখা যাবে না। এর পাশাপাশি মাঝে মাঝে খামারে খাবারের সাথে অথবা এক্সট্রাভাবে আপনাকে ভিটামিন কিনতে পাওয়া যায় বাজারে, যেগুলো vitamin B one, B two, তারপরে ক্যালসিয়াম, এগুলো খামারে আপনার দিতে হবে। তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটি আপনার খামারে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, যদি খামারে এরকম সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যে সকল মেডিসিন দিতে পারেন সেগুলো বা কীরকম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন সেটি আমি এখন আলোচনা করছি। যদি খামারে এরকম সমস্যা দেখা দেয় তাহলে আপনি খামারে যেটি করতে পারেন সেটি হচ্ছে যে অবশ্যই vitamin B complex, vitamin D এবং ক্যালসিয়াম আপনি আপনার খামারে অ্যাপ্লাই করতে পারেন বা খামারে দিতে পারেন। এক্ষেত্রে আপনি কোনো দোকানে গিয়ে বা দেখা যাচ্ছে যে কোনো ভেটেরিনারি দোকানে গিয়ে আপনি বললে কিন্তু আপনাকে সেক্ষেত্রে দিয়ে দিবে। তো এর পাশাপাশি আপনি সুষম খাবারগুলো দিবেন। তাছাড়া যে সকল খাবারের মধ্যে ভিটামিন আছে এবং ক্যালসিয়াম আছে সে সকল খাবারগুলো বেশি বেশি খাবারে দেওয়ার চেষ্টা করবেন। তাহলেই ইনশাল্লাহ আপনার এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তো প্রিয় দর্শক, এর পাশাপাশি এইরকম রোগ বিষয়ে বা খামার বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, সেখানে আপনারা নক দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে সবার প্রথমে আমাদের আপলোড করা ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।